আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রংপুর সদর তিন আসনে ধানের শীষের সমর্থন জানাতে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছে বিএনপি। মঙ্গলবার দুপুরে ধানের শীষে মনোনীত প্রার্থী শামসুজ্জামান সামুর পক্ষ থেকে বের হওয়া র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে শাপলা চত্বর হয়ে জেলা বিএনপি কার্যালয়ে এসে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন বিভাগীয় যুবদল নেতা নাজমুল আলম নাজু, ময়ন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় নগরীর বিভিন্ন ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা শোভাযাত্রায় অংশ নেন।
গণসংযোগ, হ্যাঁ, পথসভা, আমরা বিভিন্ন কর্মসূচি পালন করে যাচ্ছি। আজকে একটু শহরে আমরা প্রচার মিছিল করছি, শুধুমাত্র আমাদের এই নির্বাচনী এলাকার যে মানুষজন আছে তাদের একটা প্রচার মিছিল হচ্ছে। এই আমরা এটা ডে বাই ডে আমাদের তফসিল ঘোষণা হওয়ার পূর্বেই আমরা মনে করতেছি যে ধানের শীষের জোয়ার যে এসেছে এটাকে আরো গতিশীল হয়ে যাবে।
নমিনেশন তো একটাই, তারেক রহমান যাকে দিয়েছে আমরা তার সাথেই কাজ করবো। এখানে আমাদের কোনো দ্বিধাবিভক্ত নাই, আমরা সবাই এক।
সদর আসনে আমরা শামু ভাইকেই চাই। শামু ভাই আমাদের এমপি হবে, আগামীর নেতৃত্ব দিবে এবং আমাদের রংপুরের উন্নয়নের জন্য কাজ করবে। তাই আমরা শামু ভাইয়ের জন্য আসছি। শামু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আমাদের সার্বভৌমত্ব, জনগণ এবং গণতন্ত্র, এই নিয়ে আমাদের বিএনপি জাতীয়তাবাদীর মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। এই জন্য আজকে জনগণকে নিয়ে আমরা ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য সবাইকে আহ্বান করব।
রংপুর দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে আমরা প্রতারণার শিকার হয়েছি, আমরা বঞ্চিত হয়েছি, আমাদের কোনো উন্নয়ন হয় নাই। আমাদের যারা নেতৃত্ব দিয়েছে, যারা এখান থেকে মন্ত্রী এমপি হয়েছে, তারা কোনো কিছুই উন্নয়ন করে নাই। তাই বলতে চাই, আপনারা রংপুরের মানুষ আজকে ধানের শীষে যেভাবে ধানের শীষের পক্ষে এসেছেন, আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত আপনারা ধানের শীষের পক্ষে থাকবেন এবং ধানের শীষকে বিজয়ী করে এই রংপুরের খেটে খেটে খাওয়া মানুষের উন্নয়নের জন্য সহযোগিতা করবেন। এবং আজকে এই র্যালিতে জনগণের একটু ভোগান্তি হয়েছে আমি মনে করি। তাই ভাইয়েরা, একটু ভোগান্তির জন্য আমরা যদি ভালো কিছু পাই, রংপুরের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য ভালো কিছু প্রত্যাশা আমরা যদি করি, বা আমরা যদি এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে আপনারা যারা রংপুরের মানুষ আছেন, আপনারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করলে ইনশাল্লাহ এই ভোগান্তি বিন্দু মাত্র রংপুরের মানুষ আর পাবে না, ইনশাল্লাহ আর রংপুরের মানুষের ভোগান্তি হবে না। আজকে এই সমাবেশে আমি বলতে চাই যে রংপুরের যে বেকারত্ব আছে, এই বেকারত্বকে আমরা দূর দূর করব। রংপুরে যে রাস্তাঘাটের অবস্থা, এখানে যানজট সৃষ্টি হয় একটুতেই, আমরা এই যানজট মুক্ত করব রংপুর শহরকে। রংপুরের দীর্ঘদিনের যে শ্যামা সুন্দরী খালের যে অবস্থা, আমরা সেই অবস্থার পরিবর্তন করব।
আমরা রংপুরে চিকিৎসা ব্যবস্থার পরিবর্তন করব, যেখানে মেডিকেল কলেজে একটা বেডের নিচে চারজন করে শুয়ে থাকে, আমরা এটা দূর করতে চাই। সর্বোপরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, বিএনপি ক্ষমতায় আসলে এক বছরের মধ্যে দুই কোটি মানুষের চাকরির ব্যবস্থা করবে, বেকারদের সমস্যার সমাধান করবে। আমি বলতে চাই, রংপুরের মানুষ ইনশাল্লাহ ধানের শীষকে বিজয়ী করবে এবং ওই দুই কোটির মধ্যে আমরা আমাদের ন্যায্য পাওনা, বিগত বিয়াল্লিশ বছর ধরে আমরা কোনো পাওনা পাইনি, রংপুরের ছেলেদের চাকরির ব্যবস্থা হয় নাই, আমরা দুই কোটির মধ্যে বিশ লাখ চাকরির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
M A Mahfuz, Campus twenty four, Rangpur.